চ্যানেলের সাথে যুক্ত আছে বা যারা আমার এই ভিডিওগুলি দেখেন তাদের জন্য এবং সাধারণ মানুষকে অবগত করবার জন্য এই ভিডিওটি, যে মাত্র একবার ওষুধ খেয়েছে। আপনি একবারই ওষুধ নিয়েছেন?
হ্যাঁ।
একবার ওষুধ নিয়েছে। ওনার কি ছিল, ডান দিকের হাত দিয়ে একটা neuralgic pain হতো, অর্থাৎ ঝিনঝিন ঝিনঝিন করে ডানের কাঁধ থেকে হাতের পা একটা ব্যথা ছিল, আর তার সাথে ডান কানে একটু শোনার প্রবলেম ছিল, শুনতে একটু কম পেতেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি এই যে কেন এটা FOLLOW UP CASE হিসাবে দিচ্ছি, কারণ অনেকে জানতে চায় ডাক্তারবাবু আপনি যে ওষুধ দিলেন যদি রুগীকে পারেন এটা FOLLOW UP CASE দেবেন। তো FOLLOW UP CASE দিতে গেলে পরে রুগীকে রাজি করাতে হয়। উনি কিন্তু এই যে সামনে আরেকজন বসেছে, উনি কিন্তু প্রথমে ভিডিও দিতে রাজি হননি, হয়েছিলেন না? রাজি হননি, কারণ অনেকেই ভিডিও দিতে রাজি হয় না, অনেকেই উপকার পান। এই যে পেছনের যিনি রয়েছেন এনারও হাঁটু ব্যথা এরকম ছিল যে হেঁটে আসতে পারতো না, এত কোমরে ব্যথা ছিল, আজকে কিন্তু উনি হেঁটে এসছেন। ঠিক এই সামনে যিনি বসে রয়েছেন তিনি কিন্তু যা উপকার হয়েছে সেটা দ্বিতীয়বার ওষুধ নিতে এসছে, মাত্র একবার ওষুধ। এবং কী ওষুধ দিয়েছিলাম, কী রোগে, বাইশে জানুয়ারিতে যে ভিডিওটি দিয়েছিলাম তার লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। তো এনার মুখ থেকে একটু শুনে নিই যে উনি কীরকম উপকার হয়েছে। বলুন আপনি কীরকম ভালো আছেন?
আমি খুব ভালো আছি। হ্যাঁ।
এখন কানে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আগে তো শুনতে পাচ্ছিলেন না, ডান কানে খুব কষ্ট হচ্ছিল।
না। হ্যাঁ।
আর ব্যথা কেমন আছে?
ব্যথা অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
অনেক ভালো আছে। ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম সকলকে জানানোর জন্য।
হুম, thank you. হ্যাঁ।
ঠিক আছে।